আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, তেইশতম পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সহজভাবে কোরআন পড়া শিখুন, তেইশতম পর্ব আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা মিস করেন তাহলে কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়তে পারবেন না। তাই আমাদের এই ভিডিওটি, আজকের ক্লাসটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে করছি। একে একে আমরা বাইশটি পর্ব আপলোড করেছি। বাসায় বসে আপনারা এই বাইশটি পর্ব বারবার দেখবেন, প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের কোরআন সহিহ শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করি। শুরুতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে শুরু করতে চাই। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাজের বি, আলিফ হা জবর আহ, বি আহ, কাব জবর কা, বি আহ কা, মিম লাম জের মিল, বি আহ কামিল, হা খাড়া জবর হা, বি আহ কামিল হা, কাবজের কি, মিম ইয়াজের মি, হা কি মি, নুন জবর না, হাকিমিনা, বি আহ কামিল হাকিমিনা। ওয়াও জবর ওয়া, আলিফ খাড়া জবর আ, ওয়া আ, তা ইয়া জবর তাই, ওয়া আ তাই, নুন আলিফ জবর না, ওয়া আ তাই না, দাল আলিফ জবর দা, ওয়াও উল্টা পেশ ও, দাবু, দাল জবর দা, দাবু দা, ঝা জবর ঝা, বা ওয়াও পেশ বু, ঝাবু, র আলিফ দুই জবর রন, ঝাবু রন, ওয়া আতাইনা দাউদা জাবুরন। আলিফ জবর আ, আইন জবর আদ, আইন দাল জবর আদ, আ আদ দাল লাম জবর দাল, আ আদ দাল লাম খাড়া জবর ল, আ আদ দাল ল হা পেশ হু, আ আদ দাল হু, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, হা মিম পেশ হুম, লাহুম, মিম গইন জবর মাগ, ফাজের ফি, র জবর র, তা ওয়াও দুই জবর তাও, ওয়াও জবর ওয়া, মাগফিরাতাও ওয়া। আলিফ জিম জবর আজ, র আলিফ দুই জবর রন, আজ রন, ওয়া আজ রন, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম আলিফ দুই জবর মান, আজিমান। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আলিফ র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা, আর রহমা, নুন পেশ নু, আর রহমানু, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আইন র জবর আর, শিন সিন জের শিস, আরো শিস, তা জবর তা, ওয়াও খাড়া জবর ওয়া, আরো শিস তা ওয়া। আর রহমানু আলাল আরশিস্তাওয়া। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা লাম জের তিল, কাব জবর কা, ওয়া মা তিলকা, বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়া মি, নুন জের নি, কাব জবর কা, বিয়া মি নি কা, ইয়া খাড়া জবর ইয়া, মিম ঔ পেশ মু, সিন খাড়া জবর সা, ইয়া মুসা। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। ফা জবর ফা, আলিফ জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ই জা, হা জের হি, ইয়া জবর ইয়া, ফা ই জা হিয়া, বা ইয়া জবর বাই, দদ আলিফ জবর দ, বাই দ, হামজা পেশ উ, বাই দ উ, লাম নুন জের লিন, নুন খাড়া জবর না, লিন না, জদ জের জি, র ইয়া জের রি, নুন জবর না, নাজিরিনা।
ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিনা। সিন জবর সা, তা জবর তা, সা তা, জাম জিম জের জি, সাতা জি, দাল পেশ দু, সাতা জি দু, নুন ইয়া জের নি, সাতা জি দু নি, আলিফ নুন জের ইন, শিন আলিফ জবর শা, ইনশা, হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, সাতাজিদুনি ইনশা আল্লাহু। মিম জের মি, নুন সাদ জবর নাস, মিনাস, সাদ খাড়া জবর স, মিনাস স, লাম জের লি, মিনাস সলি, হা ইয়া জের হি, নুন জবর না, মিনাস সলিহিনা। ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, ওয়াল্লাহু আলা, মিম আলিফ জবর মা, ওয়াল্লাহু আলা মা, নুন জবর না, কফ ও পেশ কু, না কু, লাম পেশ লু, না কুলু, ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, লাম দুই পেশ লুন, ওয়াকিলুন, ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, লাম আলিফ জবর লা, ক্বালা লা, তা জবর তা, খফা জবর খফ, তা খফ, ক্বালা লা তা খফ, নুন জবর না, জিম ও জবর যাও, না যাও, তা জবর তা, না যাও তা, মিম জের মি, নুন আলিফ জবর নাল, নুন লাম জবর নাল, মিনাল, কফ ও জবর কও, মিম জদ জের মিজ, কও মিজ জ খাড়া জবর জ, কও মিজ জ, লাম জের লি, মিম ইয়া জের মি, জলিমি, নুন জবর না, জলিমিনা। ক্বালা লা তাখফ নাজাউতা মিনাল কওমিজ জালিমিন। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, সাদ দাল জের সিদ, দাল ইয়া জের দি, সিদ্দি, কফ নুন দুই জবর কন, নুন জবর না, কন্না, সিদ্দিকন্না, বা ইয়া জের বি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। খ জ খ আলিফ জবর খ, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, খালিদি, নুন জবর না, খালিদিনা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, খালিদিনা ফিহা। লাম আলিফ জবর লা, ইয়া বা জবর ইয়াব, লা ইয়াব, গইন ওয়াও পেশ গু, লা ইয়াবগু, নুন জবর না, লা ইয়াবগুনা, আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, হা জের হি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ দুই জবর লান, হি ওয়ালান, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, নুন জবর না, ওয়া কানা, ওয়াও আইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়াআদু, ওয়া কানা ওয়াআদু, রা বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি, ওয়া কানা ওয়াআদু রব্বি। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এতক্ষণ পর্যন্ত আজকের ক্লাসে যারাই দেখলেন, শুনলেন, উপস্থিত থাকলেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা যদি আমাদের এই সহজভাবে কোরআন পড়া শিখুন কোর্সটি সমাধা করতে পারেন, শেষ করতে পারেন, তাহলে আপনাদের কোরআন সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।